এক ভারতীয় মহিলা একটা অজগর সাপ পুষতেন। সাপটাও ওই মহিলাকে অসম্ভব ভালোবাসত। অজগর সাপটা লম্বায় চার মিটার এবং বেশ স্বাস্থ্যবান ছিল। হঠাৎ করে একদিন আদরের অজগরটি খাওয়া দাওয়া বন্ধ করে দিল। এভাবে কয়েক সপ্তাহ চলে গেল, সাপ কিছুই খায় না। আদরের সাপের এমন অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে গেলেন। উপায় বুদ্ধি না পেয়ে শেষমেশ সাপটাকে তিনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার মনোযোগ দিয়ে সব শুনে জিজ্ঞেস করলেন, সাপটা কি রাতে আপনার সাথে ঘুমায়? মহিলা উত্তর দিল, হ্যাঁ। ডাক্তার, ঘুমানোর সময় এটা কি আস্তে আস্তে আপনার কাছে গেছে? মহিলা উত্তরে, হ্যাঁ। ডাক্তার, তারপর আস্তে আস্তে আপনাকে চারপাশে পেঁচিয়ে ধরে? মহিলা বিস্ময় হলেন এবং জবাব দিলেন, হ্যাঁ। তখন চিকিৎসক বললেন, ম্যাডাম, সাপটি আপনাকে জড়িয়ে এবং চারপাশ থেকে পেঁচিয়ে ধরে কারণ এটা আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্য। আর হ্যাঁ, সে খাওয়া দাওয়া বন্ধ করেছে যথেষ্ট জায়গা খালি করতে, যাতে সহজে আপনাকে হজম করতে পারে। ভিউয়ার্স, এখান থেকে আপনারা কি শিখলেন? আপনার চারপাশে হয়তো এমন অনেকেই আছেন যাদের আপনি কাছের মানুষ ভাবে, যাদের দেখে মনে হয় আপনাকে তারা অসম্ভব ভালোবাসে, কিন্তু আপনি জানেন না আপনার ক্ষতি এদের প্রধান উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।